আবু বক্করের সাথে ইসলামের পথে।
ওই যে গত শুক্রবার তোমাকে একটা দুরুদ শিখিয়েছিলাম, আসর নামাজের পর নামাজের স্থানে বসেই আশিবার একটি দুরুদ পাঠ করলে আল্লাহ আশি বছরের গুনাহ মাফ করে দেন।
হ্যাঁ, ভুলে গিয়েছিলাম। তুমি কি আর একবার আমাকে দরুদটা মনে করিয়ে দিবে মা?
অবশ্যই বাবা, উচ্চারণ হবে।
আবু বকর, বাবা আবু বকর। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
এই দেখো, তোমার আব্দুল আউয়াল চাচা তোমার জন্য একটা হাদিয়া পাঠিয়েছেন।
কিন্তু বাবা, আব্দুল আল চাচাকে তো চিনতে পারলাম না।
আমার অফিসের কলিগ, অনেক ভালো মানুষ উনি। ওনাকে কখনো আমি মসজিদ ছাড়া নামাজ আদায় করতে দেখিনি, কখনো মিথ্যা কথা বলতে শুনিনি।
জি বাবা, চিনেছি। আমি যখন আরো ছোট ছিলাম তখন আমাদের বাসায় এসেছিলেন, আমাকে অনেক আদর করেছিলেন।
হ্যাঁ বাবা, উনি উনি পবিত্র ওমরা হজ পালনের জন্য গিয়েছিলেন, তাই তোমার জন্য ওইখান থেকেই হাদিয়াটা নিয়ে এসেছেন।
কি হাদিয়া এনেছেন বাবা?
এটা একটা খুশবু বাবা, এই দেখো, ওপেন প্লিজ।
মাশাআল্লাহ বাবা, এটা তো দারুণ একটা ব্যাপার, আমাকে দাও বাবা।
এই নাও, খুব যত্ন করে ব্যবহার করবে।
জি বাবা, ইনশাল্লাহ। আল্লাহ চাচাকে উত্তম প্রতিদান দান করুন। আমার হয়ে চাচাকে একটা ধন্যবাদ দিয়ে দিও বাবা।
ঠিক আছে, আমি ধন্যবাদ দিয়ে দিব।
বাবা, এখন এটা বন্ধ করব কিভাবে?
ক্লোজ প্লিজ বললেই বন্ধ হয়ে যাবে। এখন আসি বাবা, বাজার করতে হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। তোমরা কেমন আছো?
আল্লাহ ভালো রেখেছেন। জুমার নামাজে যাবে না ভাই?
হ্যাঁ ভাই, যাবো ইনশাল্লাহ। তোমরা একটু ভিতরে এসে বসবে, গোসল করে রেডি হয়ে নেই।
ঠিক আছে ভাই।
ভাই, তোমরা কি একটা দারুণ জিনিস দেখতে চাও?
কি দেখাবে ভাই?
এই দেখো, এটা আমার একজন চাচা হাদিয়া দিয়েছেন। উনি ওমরাও করতে যেয়ে এটা আমার জন্য নিয়ে এসেছেন।
এটা তো কাবা শরীফের মতো দেখতে, এটা দিয়ে কি হয়?
ভাই, এটা একটা খুশবুর বক্স, এর মধ্যে খুশবু আছে, কিন্তু মজার ব্যাপারটা অন্যরকম। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। Open please.
সত্যিই তো এটা দারুণ।
হ্যাঁ ভাই, এখন এটাই আমার সব থেকে পছন্দের হাদিয়া হয়ে গেছে। কিন্তু ভাই, তোমার সাথে ওই ছেলেটাকে তো চিনতে পারলাম না।
ও আমার ছোট খালার ছেলে, ওর নাম আব্দুল্লাহ আল কাফি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা বসো, আমি মেহমানের জন্য নাস্তা নিয়ে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো বাবা?
জি খালাম্মা, আল্লাহ ভালো রেখেছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমার সাথে নাকি একজন মেহমান এসেছে? কোথায় সেই মেহমান?
ও তো বাসায় চলে গেল, ওর টুপি আনতে ভুলে গিয়েছিল।
একবার নাস্তা করে যেত।
অসুবিধা নেই খালাম্মা, ওকে নিয়ে আবার একদিন আসবো আমি ইনশাল্লাহ।
ঠিক আছে বাবা, তুমি নাস্তা করে যাও।
ঠিক আছে খালাম্মা।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, তোমরা জুমার নামাজে না যেয়ে এখানে বসে আছো কেন?
বাবা, ওর কাজিন ভুলে টুপি রেখে এসেছিল বাসায়, ওর জন্য অপেক্ষা করছি।
কিন্তু বাবা, জুমার দিনে মসজিদে সবার আগে যাওয়া অনেক ফজিলতপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার দিনে মসজিদে দরজায় ফেরেশতারা এসে আগমনকারী মুসল্লিদের নাম লিখতে থাকেন। প্রথম ভাগে যারা মসজিদে প্রবেশ করে তাদের জন্য উট কুরবানির সওয়াব লিখে দেন। দ্বিতীয় ভাগে যারা আসে তাদের জন্য গরু, তৃতীয় ভাগে যারা আসে তাদের জন্য ছাগল, চতুর্থ ভাগে যারা আসে তাদের জন্য মুরগি এবং সর্বশেষ পঞ্চম ভাগে যারা আসে তাদের জন্য টিম কোরবানি বা দান করার সমান সওয়াব লেখেন। আর যখন ইমাম সাহেব খুতবা দেওয়া শুরু করেন তখন ফেরেশতারা খাতা বন্ধ করে খুতবা শুনতে বসে যান। কাজেই জুমার দিনে সবার আগে মসজিদে যাওয়ার প্রতিযোগিতা করা উচিত আমাদের।
ঠিক আছে বাবা, এরপর থেকে আমরা জুম্মার দিনে সবার আগে মসজিদে যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ বাবা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা, মা, আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম।
মা, আমি আমার খুশবুটা কোথাও খুঁজে পাচ্ছি না, তুমি কি দেখেছো?
আছে হয়তো কোথাও। তুমি কি বাইরে যাচ্ছ এখন?
জি মা, মসজিদে আসর নামাজ আদায় করে তারপর খেলতে যাব।
আজ শুক্রবার, শুক্রবার আসর নামাজ আদায় করে যে আমলটা আছে সে আমলটার কথা মনে আছে তো তোমার?
কোন আমলটা মা?
ওই যে গত শুক্রবার তোমাকে একটা দুরুদ শিখিয়েছিলাম, আসর নামাজের পর নামাজের স্থানে বসেই আশিবার একটি দুরুদ পাঠ করলে আল্লাহ আশি বছরের গুনাহ মাফ করে দেন।
হ্যাঁ, ভুলে গিয়েছিলাম। তুমি কি আর একবার আমাকে দরুদটা মনে করিয়ে দিবে মা?
অবশ্যই বাবা, উচ্চারণ হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা।
ঠিক আছে মা, আমি এখন থেকে সব শুক্রবারে আসর নামাজের পর এই দরুদ আমল করব ইনশাল্লাহ। মা, তুমি কি আমাকে আমার খুশবুটা খুঁজে দিবে?
ঠিক আছে, চলো আমি খুঁজে দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। মনটা ভীষণ খারাপ লাগছে ভাই। কেন ভাই, কি হয়েছে? তোমাকে যে বলেছিলাম আমার একটা ভয়েস কন্ট্রোল খুশবু আছে, ওটা হারিয়ে গেছে, কোথাও খুঁজে পাচ্ছি না।
ওই যে কাবা শরীফের ভেতরে খুশবু?
হ্যাঁ ভাই, তোমাদের দেখানোর জন্য নিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু খুঁজেই পেলাম না। ভীষণ মন খারাপ লাগছে ভাই।
ভাই মন খারাপ করো না, নিশ্চয় আছে কোথাও হয়তো। চলো আসিফদের বাসায় যাই, ও দুই দিন থেকে মাঠে আসে না, ওর খোঁজ নেওয়া দরকার।
আচ্ছা চলো যাই।
কাফি, এটা কি দারুণ একটা জিনিস। আবু বকরের কাছে এটা দেখেই কেমন লোভ লেগেছিল। তুমি বুদ্ধি করে টুপির কথা বলে বাসায় আসলে বলেই তো জিনিসটা লুকিয়ে তোমার কাছে দিয়ে দিতে পেরেছিলাম। ভাই থামো, তোমার পেছনে দেখো।
না না মানে না, আসলে
ভাই, তুমি এটা কি করেছো? লোভে পড়ে চুরি করার মতো পাপ করলে ভাই।
আমার অনেক লোভ হয়েছিল, কিন্তু চুরি করতে চাইনি। পরে কাফি বলল, তাই আর লোভ সামলাতে পারিনি ভাই।
তুমি জানো না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোভ লালসাকে নিষিদ্ধ ঘোষণা করেছেন? তিনি বলেছেন, তোমরা লোভ লালসা থেকে বেঁচে থাকো, কেননা এই জিনিসই তোমাদের পূর্ববর্তীদের ধ্বংস করেছে এবং পরস্পরকে রক্তপাত ঘটানোর ব্যাপারে উস্কিয়ে দিয়েছে। লোভ লালসার কারণেই তারা হারামকে হালাল সাব্যস্ত করেছে। মহান আল্লাহ পবিত্র কুরআনে কঠোরভাবে লোভ থেকে বাঁচার আদেশ দিয়েছেন ভাই, আর তুমি লোভের বশে চুরি করলে।
আমি দুঃখিত ভাই, এখন অনেক অনুশোচনা হচ্ছে। ছি, এটা আমি কি করলাম? এত সামান্য একটা ব্যাপারে লোভ সামলাতে পারলাম না, চুরি করলাম।
হ্যাঁ ভাই, লোভ মানুষের হিতাহিত জ্ঞানশূন্য করে দেয়। লোভের জন্যই তুমি আজ কত সামান্য একটা জিনিস পেতে চুরির মতো ভয়ানক পাপ করলে ভাই।
ভাই, আমি লজ্জিত, অনেক অনুতপ্ত, আমাকে ক্ষমা করে দাও ভাই।
আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই আল্লাহ তোমাকে ক্ষমা করবেন।
বাবা মায়ের বাধ্য ছেলে, অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর
আল্লাহ মহান ক্ষমাশীল।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
করে ভালোবাসে সবাই।
কার্টুন বানিয়ে ঘরে বসে আয় করুন লক্ষ লক্ষ টাকা। যদি আপনার একটি ল্যাপটপ অথবা কম্পিউটার থাকে, তাহলে আপনিও বানাতে পারেন আমাদের মতো মজার মজার কার্টুন গল্প। আমাদের রয়েছে cartoon making zoom live course. এই কোর্সটির মাধ্যমে বানাতে পারেন ইসলামিক গল্প, রূপকথার গল্প, ভূতের গল্প, টুনটুনির গল্প সহ সব ধরনের কার্টুন গল্প। কোর্স ফি জানতে নিচে যে কোনো লিঙ্কে যোগাযোগ করুন।